আসসালামু আলাইকুম। Bondhon Dairy and Agro পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, গত দুই দিন আগে আমাদের খামারে আরেকটি গাভী আসলে একটা বাছুর জন্ম দিয়েছে এবং এটা ষাঁড় বাছুর। আর যেই গাভীটা বাছুর দিয়েছে সেটা আসলে আমাদের খামারে জন্ম নেওয়া একটা বাচ্চা, বাচ্চা থেকে সে বড় হয়ে মা হয়ে গেছে। তো এই মুহূর্তে সে দ্বিতীয় নাম্বার বাচ্চা সে জন্ম দিয়েছে। এটা ছয় দাঁত বয়স এখন, ছয় দাঁতের মধ্যে দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ জন্ম দিয়ে দিয়েছে। তো সুস্থ এবং সবলভাবে বাচ্চাটা জন্ম নিয়েছে এবং বাচ্চাটার গ্রোথ, বাচ্চাটার মুভমেন্ট সব দিক থেকে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। এই মুহূর্তে আসলে আবহাওয়াটাও ভালো, শীতের আগে এই মুহূর্তে বাচ্চার জন্য আসলে আবহাওয়াটা খুবই কার্যকর একটা আবহাওয়া। যদিও শীতকালে যখন হয় তখন একটু সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের, কিন্তু এখন যেহেতু এখনও ঠান্ডাটা ওইভাবে পড়ে নাই, আলহামদুলিল্লাহ সকল দিক থেকে একেবারে সুস্থ এবং সবলভাবেই আসলে একটা বাচ্চা জন্ম দিয়েছে। তো আমরা গত দুই দিন যাবত আসলে খেয়াল রাখতেছিলাম কখন গাভীটা বাচ্চা জন্ম দেয়। তো আলহামদুলিল্লাহ আজকে বিকেলে আমরা যখন কাজ শেষ করার পরে যখন একটু রেস্ট করতেছিলাম, ঠিক তখন এর একটু পরে মাগরিবের একটু পরে আসলে গাভীটা বাচ্চা জন্ম দিয়ে দিয়েছে। তো এই গাভীটাকে আসলে আমরা খুব বেশি হেল্প করতে হয় না, আসলে সে নিজে নিজে খুব ভালোভাবে বাচ্চাটা প্রসব করে ফেলছে। এটা এর দুই নম্বর বাচ্চা। এর আগে যে বাচ্চাটা জন্ম দিয়েছিল সেটাও আসলে খুব সুন্দরভাবে সে নিজে নিজে জন্ম দিয়ে দিয়েছিল, আমাদের খুব বেশিটা হেল্প করা লাগে না, এটার মধ্যে কোনো কমপ্লিকেশন ছিল না। তো আমরা বাচ্চাটা জন্ম নেওয়ার পরে পরে আসলে আমরা যেটা করতেছিলাম সেটা হচ্ছে আমরা চেষ্টা করতেছিলাম তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে যত দ্রুত সম্ভব জায়গায় যে শাল দুধটা খাওয়াই ফেলতে পারে। তো আমরা যখন সে দাঁড়াতে পারতেছিল না তখন আমরা একটু তাকে হেল্প করতেছিলাম, নিচে দিয়ে হাত দিয়ে তাকে দাঁড় করাইয়া ওলান থেকে সরাসরি তাকে শাল দুধটা খাওয়ানোর চেষ্টা করতেছিলাম। যদি আমরা যখন একবার ট্রাই করি যে ওলান থেকে সরাসরি শাল দুধটা খাওয়ানোর জন্য, যদি সে না খায় তাহলে আমরা হয়তো দুধটা ওলান থেকে দোয়াই তাকে ফিডার দিয়ে খাওয়াই। তো এই ক্ষেত্রে আমরা আগে অনেকক্ষণ ওলান থেকে তাকে সরাসরি দুধ খাওয়ালাম। দুধ খাওয়ানোর পর আমাদের কাছে মনে হলো তারা খাওয়ার আরও চাহিদা আছে, কিন্তু যেহেতু খাবার চাহিদা আছে সে দাঁড়াতে এখনও পারতেছে না, তো সেই জন্য আমরা ওলান থেকে কিছু দুধ নিয়ে নিয়ে তাকে আবার ফিডারে করে খাওয়াই দিলাম। তো আপনারা সবসময় এটা চেষ্টা করবেন বাচ্চা জন্ম নেওয়ার বিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই আপনারা চেষ্টা করবেন যত সম্ভব বাচ্চা যতটুকু খায় অতটুকু শাল দুধ খাওয়ার জন্য। আর এক্ষেত্রে আমাদের বাচ্চাটা আসলে যখন জন্ম নিয়েছিল তার মধ্যে একটা সুস্থ সবল বাচ্চা স্বাভাবিক যে পরিমাণ ওজন থাকার কথা আসলে সেটা সেই পরিমাণ ওজন ছিল তিরিশ কেজির মতন, দুই এক কেজি এদিক সেদিক প্লাস মাইনাস হতে পারে। আর আমরা এইবার এই বাচ্চাটা আমরা সিমেন্টটা দিয়েছিলাম এসিআই হারমান থার্টিনের। আমরা এই লেকটেশনে যতগুলা গাভী আমাদের আছে আমরা সবগুলা গাভীকে আসলে হারমান থার্টিনের সিমেন্ট দিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের এইবারের গাভীটার আপডেট এবং এই বাচ্চাটা। তো সকলে আমাদের বাচ্চাটার জন্য দোয়া করবেন, গাভীটার জন্য দোয়া করবেন এবং আমার খামাদের খামারের উন্নতির জন্য সকলে দোয়া করবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।